আপনাদের প্রত্যেক welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। রাজ্য পুলিশের উপরে কড়া সিদ্ধান্ত নেওয়া হলো, কি সেই সিদ্ধান্ত বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। অবশ্যই বলবো, আপনারা যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। এর ফলে যখনই গুরুত্বপূর্ণ আপডেটস দেব আপনারা কিন্তু প্রত্যেকেই সবার আগে পেয়ে যাবেন। কি বলা হয়েছে, উর্দি পরে Reels ভিডিও তৈরি করলেই অভিযুক্ত পুলিশের বিরুদ্ধে কড়া সিদ্ধান্ত নেওয়ার নির্দেশ দেওয়া হলো এসপিকে ডিজির পক্ষ থেকে। আপনারা এটাও হয়তো শুনেছেন, চলতি মাসে সাতই আগস্ট রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে একটা লিখিত অভিযোগে কিছু সংখ্যক মানুষ জানিয়েছেন, ডিউটি অবস্থায় বা ডিউটি চলাকালীন অনেক পুলিশ রয়েছেন যারা উর্দি পরে সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করে, বিভিন্ন Reels থেকে শুরু করে বিভিন্ন শর্ট জাতীয় যে ভিডিওগুলো হয় সেই সমস্ত ভিডিও ক্রিয়েট করে আপলোড করে একটা এক্সট্রা পরিচয় পাওয়ার জন্য। এতে বলা হচ্ছে এতে কিন্তু তাদের কর্মজীবনে একটা খারাপ প্রভাব সৃষ্টি হচ্ছে, তারা ডিউটিতে ঠিকঠাক মতো সামাল দিচ্ছে না, এইরকমই কিন্তু অভিযোগ করা রয়েছে সেই লিখিত অভিযোগে। সেই অভিযোগের ভিত্তিতে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার কিন্তু প্রত্যেকটা জেলার এসপিকে কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছে যে এই জেলায় যদি এই সমস্ত কোনো পুলিশ অফিসার থাকে যারা ইউটিউব, ফেসবুক, ইনস্টাতে Reels ভিডিও আপলোড করছে পুলিশের উর্দি পরে ডিউটি চলাকালীন, সেই সমস্ত পুলিশের বিরুদ্ধে নিতে হবে কড়া ব্যবস্থা, দিতে হবে। যদি সেরকম কোনো অভিযোগ মেলে এবং সেটা যদি সত্যি প্রমাণিত হয়ে যায়, দিতে হবে আর্থিক জরিমানা বা হতে পারে বড় শাস্তি সেই সমস্ত পুলিশের বিরুদ্ধে। তো আপনাদের এটুকুই বলবো, রাজ্য সরকারের এই যে নতুন সিদ্ধান্ত পুলিশদের জন্য, যে সমস্ত পুলিশ অফিসার রয়েছেন ইউটিউব, ফেসবুক, ইনস্টাতে একটু বেশি অ্যাক্টিভ রয়েছেন, কাজকর্ম ফেলে Reels ভিডিও স্ট্যাটাস দিতেই ব্যস্ত রয়েছেন, সেই সমস্ত পুলিশের বিরুদ্ধে কিন্তু কড়া নির্দেশ দিচ্ছে ডিজি। এটা কিন্তু সত্যি এটা হওয়ারই কথা, এটা কিন্তু খুব একটা যে খারাপ সিদ্ধান্ত কখনই বলা যাবে না, এটাকে সাধুবাদ জানাতে হবে। তবে এখানে আরেকটা জিনিস স্পষ্ট বলা হচ্ছে, এই যে স্ট্যাটাস বা Reels ভিডিও বানানো হচ্ছে যে সমস্ত পুলিশ অফিসারের পক্ষ থেকে, বা যে সমস্ত পুলিশ অফিসার এই সমস্ত কার্যকলাপগুলো করছেন, এগুলো কিন্তু বেশিরভাগই ইয়ং পুলিশ অফিসার বা ইয়ং ছেলে মেয়ে। তো এই সমস্ত কার্যকলাপ যাতে রাজ্য থেকে পুরোপুরি বন্ধ করা যায় সেই দিকেই কিন্তু নজর দিচ্ছে কিন্তু রাজ্য পুলিশের ডিজির নির্দেশে এসপি। তো ঠিক আছে, আজকের আপডেটটা পেয়ে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই যে নতুন সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটাকে আপনার কি রকম মনে হচ্ছে, ভালো নাকি খারাপ, সেটাও একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং এই রকম সমস্ত রকম আপডেট রাজ্যের বা দেশের পেতে অবশ্যই আমাদের এই যে Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।